ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে আমাদের ভিতরে যে সমস্ত ব্যক্তিরা আছেন যারা প্রতিনিয়ত ধূমপান করে থাকেন, তাদের ধূমপান ছাড়তে বললে বিভিন্ন প্রকার প্রশ্ন জুড়ে দিয়ে বসেন যে ধূমপান ছেড়ে দিলেই কি স্বাভাবিক পর্যায়ে ফিরে আসতে পারবো, কিংবা ধূমপান ছেড়ে দিলে আমাদের শরীর কি আগের অবস্থায় ফিরবে, কিংবা ধূমপান ছাড়া প্রায় অসম্ভব মনে করেন, কিংবা ধূমপান করতে করতে শরীরকে একদম শেষ পর্যায়ে নিয়ে গেছেন আর চিন্তা করেন যে স্বাভাবিক অবস্থায় কখনো ফেরা সম্ভব হবে কিনা, কিংবা ধূমপানজনিত কারণে শুষ্ক খুসখুসে কাশি, সবসময় খক খক করে কাশতে হয়, হালকা হালকা কাশি কমেই না কোনো ঔষধ সেবন করলেও। আজকে তাদের জন্যই একটি গুরুত্বপূর্ণ বিশেষ আলোচনা এবং ধূমপানকে মাত্র পনেরো দিনের ভিতরে ধূমপানের যে বিশেষ যে অ্যাফেয়ার আছে বা অ্যাডিক্টেড আছে, ধূমপানের যে প্রতিনিয়ত যে আসক্তি আছে, এটি কাটানোর জন্য একটি গুরুত্বপূর্ণ নিয়ম বলে দিব এবং এই নিয়মটি ম্যাজিকের মতো কাজ করবে। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। আর যারা সময় স্বাস্থ্য কথার নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আমাদের দেহের ফুসফুসের ভিতরে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বায়ুথলি থাকে, যা প্রায় কোটির উপরে। বিশেষ করে অক্সিজেন গিয়ে রক্তের সাথে মেশে। নিয়মিত যদি ধূমপান করে থাকে তাহলে এই ফুসফুসের ভিতরের বায়ুথলিগুলো ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। দিনে দিনে অনেক বায়ুথলি নষ্ট হয়ে গিয়ে সাধারণত ধীরে ধীরে অনেক বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয় ফুসফুস। এতে করে সাধারণত ফুসফুসে ক্যান্সার, এছাড়া বিভিন্ন প্রকার জটিল ও কঠিন রোগের উৎপত্তি হয় এই ধূমপানের মাধ্যমে। মুখ, গলা, পাকস্থলী, জরায়ু কিংবা ফুসফুস কোনো অংশেই ক্যান্সারের ঝুঁকিমুক্ত নয় ধূমপায়ী রোগীদের ক্ষেত্রে। যারা ধূমপান করে থাকে তাদের মুখে কিংবা গলায় কিংবা পাকস্থলীতে ক্যান্সার, এছাড়াও জরায়ু ও ফুসফুসে ক্যান্সার হওয়ার ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। পঁচিশ গুণ বেড়ে যায় ধূমপায়ী ব্যক্তিদের ধূমপান করার কারণে তাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি। প্রতি পঞ্চাশ জনে প্রায় পঁচিশ জন রোগী থাকেন যারা ক্যান্সারে আক্রান্ত হয়ে যান সাধারণত ধূমপানজনিত কারণে। ধূমপায়ী ব্যক্তিদের সাধারণত দশ থেকে বারো বছর পর্যন্ত স্বাভাবিক ব্যক্তির এবং স্বাভাবিক আয়ুষ্কালের চাইতে দশ থেকে বারো বছর পর্যন্ত কম বাঁচেন, এটি বিশেষ গবেষণায় দেখা গেছে। সাধারণত হাড় নরম হয়ে যাওয়া কিংবা ধূমপান করার কারণে তাদের হাড়ের ক্ষয়, হাড় নরম হয়ে যায়, দাঁতের মাড়ি ক্ষয় হয়ে যায়, দাঁতের মাড়ি নষ্ট হয়ে যায়। এছাড়াও ধূমপান ক্রমাগত করার কারণে সাধারণত তাদের বন্ধ্যাত্ব রোগ গ্রো করে। এছাড়াও লম্বা সময় ধূমপান করলে তাদের শরীরে যে ত্বক আছে ত্বক কুঁচকে যাওয়া, ত্বকে ভাঁজ তৈরি হয়ে যায়, ত্বকের বলিরেখা তৈরি হয়। কোনো কোনো ধূমপায়ী ব্যক্তিদের অতিরিক্ত মাত্রায় ধূমপানের কারণে স্ট্রোক, হার্ট অ্যাটাক, জটিল ও কঠিন রোগগুলো গ্রো করে। কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত ধূমপানের কারণে ব্লাড প্রেশার হাই হয়ে যায়, ব্লাড প্রেশার বেড়ে গিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায় এবং হার্ট অ্যাটাক হয়ে যায়।
লম্বা সময় ধরে ধূমপান না করলে আমাদের শরীরে কি কি প্রতিক্রিয়াগুলো ঘটে সেই সম্পর্কে অনেকেরই জানা নেই। কেউ কেউ ভাবেন যে লম্বা সময় ধরে ধূমপান না করলে আমি কি স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবো? তাদের এই প্রশ্ন এখান থেকেই বুঝতে পারবেন। শরীরে ধূমপান ছেড়ে দিলে সাধারণত ধূমপায়ী ব্যক্তিদের ধূমপান ছেড়ে দেওয়ার পর থেকেই পরক্ষণ থেকেই শরীর নিজেকে মেরামত করতে শুরু করে। শরীরের যত ক্ষতি হয়, যত ধূমপান করার কারণে ঝুঁকি হয়, এগুলো দূর করতে কিন্তু এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে ধূমপান ছেড়ে দেওয়া। ধূমপান ছেড়ে দেওয়া ব্যক্তিদের প্রতি বিশ মিনিট পর থেকেই তাদের হার্টবিট আস্তে আস্তে স্বাভাবিক পর্যায়ে ফিরতে শুরু করে এবং ত্রিশ মিনিট পর থেকেই তার মানসিক যে ডিপ্রেশন, মানসিক চাপ ধীরে ধীরে অনেক অংশেই কাটতে শুরু করে এবং চব্বিশ ঘন্টা ধূমপান না করলে সেই রোগীদের রক্তের ভিতরে অক্সিজেন সরবরাহ স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন হয় এবং রক্তের ভিতরে থাকা আটচল্লিশ ঘন্টার সময় যদি ধূমপান মুক্ত অবস্থায় থাকে কোনো লোক কিংবা ধূমপান যদি না করে তাহলে তাদের রক্তে ক্ষতিকর কার্বন মনোক্সাইডের যে প্রভাব আছে এর মাত্রাকে কমিয়ে ফেলে এবং এতে করে সাধারণত রোগী অনেক অংশেই সুস্থ অনুভব করেন। এবং প্রতি বাহাত্তর ঘন্টা যদি ধূমপান না করেন তাহলে তাদের শ্বাসনালীতে যে স্বাভাবিক প্রক্রিয়া ফুসফুসের এটি সম্পন্ন হতে শুরু করে এবং যদি কেউ তিন থেকে নয় মাস পর্যন্ত ধূমপান না করেন দশ শতাংশ পর্যন্ত ফুসফুস ক্যান্সারের ঝুঁকি কমে যায়। কেউ যদি একটানা দশ বছর পর্যন্ত ধূমপান বন্ধ করেন তাহলে জরায়ু ক্যান্সার, মূত্রনালীর ক্যান্সার, এছাড়াও যে সমস্ত রোগ আছে ফুসফুস ক্যান্সারের ঝুঁকি অনেক অংশেই, সাধারণত হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক অংশেই কমিয়ে আনা সম্ভব হয়। পনেরো বছর পর্যন্ত যদি কেউ ধূমপান বন্ধ করে থাকতে পারে তাহলে কিন্তু তার হার্ট অ্যাটাকের ঝুঁকি একদম স্বাভাবিক পর্যায়ে চলে আসে। অর্থাৎ স্বাভাবিক একটি মানুষের যেরকম হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে স্বাভাবিক, সেরকম একটা ঝুঁকিতে চলে আসে। অর্থাৎ ধূমপান করা বন্ধ করলেই ধীরে ধীরে আমাদের শরীর মেরামত করতে শুরু করে আপনা আপনি। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে ফেলে ধূমপান। তার মানে লম্বা সময় ধরে যদি ধূমপান বন্ধ করি তাহলে আমাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বেড়ে যায় এবং স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন হয়। এখন কথা হচ্ছে ধূমপানকে ছেড়ে দেওয়ার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি। সিগারেট একদমই টান দেওয়া যাবে না। অর্থাৎ অনেকে আছেন যে একটা টান দিলে কি হবে এরকম চিন্তা ভাবনা মাথায় নিয়ে আসেন না, একদমই সিগারেট টান দেওয়ার অভ্যাস বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজনে আপনি এ ধরনের চিন্তাধারা থেকে নিজেকে মুক্ত রাখতে একটু হাঁটা চলাফেরার অভ্যাস তৈরি করতে পারেন। দ্বিতীয় নম্বরটি হচ্ছে আপনি যদি দেখেন যে কোনো খাবার খেলে, খাবার খাওয়ার পরে বিশেষ করে মাংস, সেভেন আপ কিংবা কোমল পানীয় অথবা যদি চা কিংবা কফি খাওয়ার পরে ধূমপানের অভ্যাস থাকে তাহলে এ ধরনের অভ্যাস থেকে নিজেকে দূরে রাখতে হবে। যে সমস্ত খাবার ধূমপান থেকে নিজেকে মুক্ত রাখতে সাহায্য করে সে সমস্ত খাবারের ভিতরে ফল ফলাদি এবং শাকসবজি বেশি বেশি খাবেন। ফলমূল এবং শাকসবজি ধূমপায়ী ব্যক্তিকে ধূমপান থেকে দূরে রাখতে সাহায্য করে।
তৃতীয় নাম্বারটি হচ্ছে সাধারণত আপনি বহু রাত পর্যন্ত লম্বা সময় জাগবেন না, ব্যস্ততম সময় পার করার চেষ্টা করবেন। যখন আপনি ধূমপানের ভাব দেখেন তখন আপনাকে ব্যস্ততম সময় পার করতে হবে। একজন যদি ধূমপায়ী ব্যক্তি তার ধূমপান করার সময় অথবা ওই সময়ে যদি বিশেষ করে সন্ধ্যার পর থেকে যদি ফ্রি একা একা সময় কাটান তাহলে কিন্তু ধূমপান করতে ইচ্ছা করবে। তাই ধূমপান মুক্ত জীবনযাপন করতে চাইলে ওই সময়ে আপনি একটু হাঁটাহাঁটি করা কিংবা ব্যায়াম করা, মানসিক স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করা। চতুর্থ নম্বর বিষয়টি হচ্ছে ধূমপান করা বাদ দিলে কোষ্ঠকাঠিন্য, প্রস্রাবের সমস্যা কিংবা বিভিন্ন প্রকার সমস্যাগুলো গ্রো করতে পারে, যে সমস্ত লক্ষণগুলো পূর্ববর্তী সময় আপনার দেখা যায়নি। কিন্তু এই সময়টিকে আপনাকে সবচাইতে বেশি কন্ট্রোল, সবচেয়ে বেশি ধৈর্য ধারণ করতে হবে এবং এই সময়ে আপনাকে নিজেকে সজাগ এবং সচেতন, স্বাস্থ্য সচেতনভাবে নিজেকে তৈরি করতে হবে। পঞ্চম নাম্বারটি হচ্ছে মেডিটেশন এবং স্ট্রেস ফ্রি থাকার কিছু ব্যায়াম আছে, সেই সমস্ত ব্যায়ামগুলো করা। যোগা আছে, মেডিটেশন আছে, এই সমস্ত ব্যায়ামগুলো করতে পারেন। যে সমস্ত ব্যায়ামগুলো করলে আপনাকে মানসিক স্ট্রেস ফ্রি থাকতে সাহায্য করে, মানসিক দুঃখ কষ্ট থেকে দূরে থাকতে সাহায্য করে এবং এর মাধ্যমে আপনি ধূমপান মুক্ত হতে সহজ হয়। ছয় নম্বরটি বলবো, সেটি হচ্ছে অনেক বেশি পরিমাণে স্পেশাল, সেটি হচ্ছে ধূমপানের আকাঙ্ক্ষা হলে আপনি যখন একটু মুখ নাড়াতে মন চায় তখন কিন্তু, অর্থাৎ একটি বিশেষ নিয়ম বলে দিচ্ছি, সেটি হচ্ছে আপনি তিন থেকে চারটি পরিমাণে গোলমরিচ মুখে নিয়ে চিবাতে পারেন। এটি সাধারণত পাঁচ থেকে দশ মিনিট চিবালের ঝাঁঝালো ভাব আপনাকে ধূমপান করতে বাধা প্রদান করবে। এছাড়াও সপ্তম নম্বর একটি বিশেষ টিপসের নাম বলছি, সেটি হচ্ছে আপনি বাসায় ফলো করতে পারেন। সেটি হচ্ছে আপনি একটি সুন্দর বাঁশি কিংবা একটি বেলুন আছে, খেলনা বেলুন, এরকম কোনো কিছু ফু দিয়ে ফুলানোর চেষ্টা করতে পারেন। এটিতে আপনি সাধারণত চার থেকে পাঁচবার প্রতিদিন চেষ্টা করতে পারেন। এর মাধ্যমে এই ব্যায়ামটি করলে আপনার ফুসফুসের যেমনিভাবে শক্তি বেড়ে যাবে, ফুসফুসে স্পেশাল এনার্জি চলে আসবে। এর পাশাপাশি আপনি কিন্তু পাঁচ থেকে দশ বার ফুঁক দেওয়ার মাধ্যমে আপনার ধূমপায়ী যে ভাবটি, এটি ধীরে ধীরে কেটে যাবে। এই ব্যায়ামটি আপনাকে পরিবর্তন আনতে সাহায্য করবে। পাঁচ থেকে দশ মিনিট প্রতিদিন সকালে এবং রাত্রিতে শোবার পূর্বে এই ব্যায়ামটি করলে আপনার ফুসফুসের যে ঝুঁকিটি আছে এটি দূর করতে সাহায্য করে। এর পাশাপাশি আপনার ফুসফুসের জাম এবং এর স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন হতে সাহায্য করে এবং এর মাধ্যমে আপনি সঠিকভাবে ধূমপান ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।